নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আজকে আলোচনা করব মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের মার্চ মাস কেমন যাবে, মার্চ মাসের রাশিফল কি হবে, মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের মার্চ মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হবে, বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব মার্চ মাসে গ্রহের ট্রানজিট কেমন থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে থাকছে এবং পরবর্তী সময় সেই গ্রহ কোন রাশিতে বা কোনভাবে স্থান পরিবর্তন করছে, চলুন জেনে নিই। মেষ রাশি বা মেষ লগ্ন সাপেক্ষে দ্বিতীয়ভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, তৃতীয়ভাবে মঙ্গল, ষষ্ঠভাবে কেতু, একাদশভাবে রবি এবং শনির অবস্থান রয়েছে, আর দ্বাদশভাবে রয়েছে শুক্র, বুধ এবং রাহুর অবস্থান। 15ই মার্চ রবি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। 29শে মার্চ শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। 29শে মার্চ শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করলে মেষ রাশির জাতক জাতিকাদের শুরু হয়ে যাবে শনির সাড়ে সাতি। সুতরাং 2025 সালের মার্চ মাস মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ গুরুত্বপূর্ণ একটি মাস, কারণ শনির সাড়ে সাতি শুরু হয়ে যাচ্ছে। শনির সাড়ে সাতি অর্থাৎ 7.5 বছরের একটা পরীক্ষা। শনিদেব কর্মফলদাতা, কর্মের মাধ্যমে আমাদের পরীক্ষা নিয়ে থাকেন এবং কর্ম অনুযায়ী আমাদের ফল প্রদান করে থাকেন। সেই কারণে মেষ রাশির জাতক জাতিকারা শনির সাড়ে সাতিতে কেমন ফল পাবেন আমি ভিডিও নিয়ে আসব, আপনারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। এবং এই চ্যানেলে বিগত দিনে আমার ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন মেষ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি কেমন যাবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এবার আলোচনায় আসব মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের 2025 সালের মার্চ মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে। মেষ রাশির অধিপতি মঙ্গল তৃতীয়ভাবে অবস্থান করছে। মঙ্গল পুরো মার্চ মাস পর্যন্ত তৃতীয়ভাবেই অবস্থান করে থাকবে। 14ই মার্চ পর্যন্ত শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের। 15ই মার্চ থেকে শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষভাবে ধ্যান দিতে হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কমে যাবে 15ই মার্চের পর থেকে। Liver, digestive system, skin allergy এবং যদি আপনি কোথাও ঘুরতে যেয়ে থাকেন, বেড়াতে যান, তাহলে কিন্তু শরীর খারাপ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এরপর আসবো পড়াশোনা।
পড়াশোনা কতটা ভালো হবে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের মার্চ মাসে, চলুন জেনে নিই। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব। চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। তো চতুর্থপতি চন্দ্র এক একটি রাশিতে 2.5 দিন করে অবস্থান করে, 2.5 দিন অন্তর চন্দ্র রাশি পরিবর্তন করে। মাধ্যমিক পর্যন্ত বিদ্যার্থীদের পড়াশোনা কিন্তু ফ্লাকচুয়েট করবে মার্চ মাসে। মানসিক অস্থিরতার মধ্য দিয়ে কিন্তু পড়াশোনা হবে। পড়াশোনা যে খুব খারাপ হবে তাও কিন্তু নয়। এরপর আসবো মাধ্যমিক পরবর্তী বিদ্যার্থীদের পড়াশোনাটা কতটা ভালো হবে, যা দেখা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চমপতি রবি, রবি একাদশভাবে অবস্থান করছে শনির সঙ্গে। রবি 15ই মার্চ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। 15ই মার্চ থেকে 14ই এপ্রিল পড়াশোনার বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিন্তু নেবেন না। রবি দ্বাদশভাবে অবস্থান করে থাকবে পুরো এক মাস। রবি রাহু গ্রহণ দোষ তৈরি করবে। রবি 14ই এপ্রিল পর্যন্ত প্রথমভাবে প্রবেশ করলে রবি উচ্চস্থ হবে এবং পড়াশোনা নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন। কোথাও ভর্তি হতে পারেন, অ্যাডমিশন নিতে পারেন। 1 থেকে 14ই মার্চ পর্যন্ত পড়াশোনা কিন্তু মোটামুটি ভালোই হবে, খুব অসুবিধা কিন্তু হবে না পড়াশোনার বিষয়। 15ই মার্চের পর থেকে পড়াশোনাতে বেশি করে পরিশ্রম করতে হবে, এফোর্ট দিতে হবে। মনোযোগ না থাকা সত্ত্বেও মনোযোগ দিয়ে পড়াশোনা করার চেষ্টা করতে হবে, মনকে ট্রেন্ড করতে হবে। এরপর আসবো প্রেমজ সম্পর্ক। যারা প্রেম করছেন প্রেম ভাগ্য কেমন থাকছে মার্চ মাসে, চলুন জেনে নিই। পঞ্চমপতি রবি একাদশভাবে অবস্থান করে পঞ্চমভাবে দৃষ্টি দিচ্ছে। রাশিপতি মঙ্গলের অবস্থান রয়েছে কোথায়? তৃতীয়ভাবে। আপনার প্রেমিক বা প্রেমিকা ছোট ছোট কথাতে কিন্তু রেগে যেতে পারে এবং রেগে যাবে মার্চ মাসে। আপনাকে মানিয়ে গুছিয়ে চলতে হবে। রবি 15ই মার্চ দ্বাদশভাবে প্রবেশ করলে রবি রাহুর গ্রহণ দোষের জন্য একে অপরকে ইনফ্লুয়েন্স করবেন না। আপনি আপনার প্রেমিক বা প্রেমিকাকে কোনো প্রকার কিন্তু বদনাম দেবেন না। ছোট কথা হতে হতে অশান্তি যেন বড় পর্যায়ে পৌঁছে না যায়, এই জায়গাটা বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। 14ই মার্চ পর্যন্ত প্রেমজ সম্পর্ক ঠিক থাকবে, কিন্তু 15ই মার্চের পর থেকে প্রেমজ সম্পর্কে বিশেষভাবে ধ্যান দিতে হবে। বিনা কারণে অশান্তি, মিসআন্ডারস্ট্যান্ডিং এগুলো কিন্তু হবে। আগে থেকে আপনাদেরকে সতর্ক করছি, সতর্ক হয়ে যাবেন। এরপর আসবো বিবাহিত জীবন কেমন যাবে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের মার্চ মাসে, চলুন জেনে নিই। সপ্তম ভাব থেকে দেখায় বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন। সপ্তমপতি শুক্র দ্বাদশভাবে অবস্থান করছে, কিন্তু শুক্র উচ্চস্থ রয়েছে। বিবাহিত জীবন ঠিকই রয়েছে। হাজব্যান্ড বা ওয়াইফ কর্মের জন্য খুব ব্যস্ত থাকতে পারেন। মার্চ মাসে পরিবারকে নিয়ে কোথাও ভ্রমণ করতে পারেন, ভ্রমণ করার সুযোগ আসবে, ঘুরতে যেতে পারেন সামনে অথবা দূরে।
সপ্তমপতি শুক্র রাহুর সঙ্গে দ্বাদশভাবে অবস্থানের জন্য আপনি হাজব্যান্ড বা ওয়াইফের মধ্যে খুঁত ধরার চেষ্টা করতে পারেন, এটা কিন্তু একদমই করবেন না। খুঁত ধরার চেষ্টা করবেন না। পরিবারকে সঙ্গে নিয়ে, পরিবারের সঙ্গে আলোচনা করে কিছু পরিকল্পনা করতে পারেন। বিবাহিত জীবন কিন্তু ঠিকই রয়েছে, কারণ সপ্তমপতি শুক্র উচ্চস্থ রয়েছে। তবে শুক্র যেহেতু রাহুর সঙ্গে সহাবস্থান করছে, রাহুর সঙ্গে একই রাশিতে অবস্থান করছে, সেই কারণে ছোট ছোট অশান্তি হতে পারে, তবে বিশেষ বড় কোনো অশান্তি হওয়ার কিন্তু সম্ভাবনা মার্চ মাসে নেই। বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন কিন্তু মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ভালোই যাবে মার্চ মাসে। এরপর আসবো ভাগ্যভাব। ভাগ্যভাব কতটা সাপোর্টিভ হচ্ছে? নবম ভাব থেকে দেখা হয় ভাগ্য। নবমপতি বৃহস্পতি দ্বিতীয়ভাবে অবস্থান করছে। বৃহস্পতির কোনো রাশি পরিবর্তন মার্চ মাসে হচ্ছে না। বৃহস্পতি দ্বিতীয়ভাবে অবস্থান করে দশমভাবে দৃষ্টি দিচ্ছে। ভাগ্যভাব কিন্তু অত্যন্ত শুভ রয়েছে মার্চ মাসে। ভাগ্যপতি বৃহস্পতি যদিও শত্রু রাশিতে অবস্থান করছে, শনির সাড়ে সাতি শুরু হয়ে যাবে। তবে শনির সাড়ে সাতিতে কতটা শুভ ফল বা অশুভ ফল ভোগ করবেন মেষ রাশির জাতক জাতিকা, তা কিন্তু নির্ভর করবে আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থানের উপর। যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনি উচ্চস্থ রয়েছে, শনি শুভ নক্ষত্রে অবস্থান করছে, শনি স্বরাশিতে অবস্থান করছে, অর্থাৎ মকর রাশিতে বা কুম্ভ রাশিতে অবস্থান করছে, শনি পাপকর্তার যোগে দুষ্ট নেই, সেই সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা শনির সাড়ে সাতির অশুভ প্রভাব ভোগ একদমই করবেন না। উল্টে শনির সাড়ে সাতিতে অনেক উন্নতি করে নিতে পারবেন। আর যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান অশুভ রয়েছে, শনি নিচস্থ রয়েছে, শনি পাপকর্তার যোগে দুষ্ট রয়েছে, শনি অশুভ নক্ষত্রে অবস্থান করছে, শনি স্বরাশিতে নেই, সেই সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা শনির সাড়ে সাতির অশুভ প্রভাব ভোগ করতে পারেন। আমার পরামর্শ, আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদেরই পছন্দ মতো জ্যোতিষীকে একবার দেখিয়ে নেবেন, শনির অবস্থান কেমন রয়েছে, শনির সাড়ে সাতি কতটা শুভ ফল দেবে বা কতটা অশুভ ফল দেবে, আপনারা কিন্তু অবশ্যই একবার দেখিয়ে নেবেন এবং জেনে নেওয়ার চেষ্টা করবেন। 16ই মার্চের আগে যদি কোথাও ইনভেস্ট করার থাকে ইনভেস্ট করতে পারেন। যারা কিছু সেল পারচেস করতে চাইছেন, জমি, গাড়ি, বাড়ি এগুলো কিনতে চাইছেন বা বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, শুভ অনুষ্ঠান করতে চাইছেন, তারা কিন্তু 16ই মার্চের আগে যা কিছু করার, যা কিছু শুভ কাজ করার করে নেবেন। এরপর আসবো কর্মক্ষেত্র। কর্মভাগ্য কতটা ভালো হচ্ছে। দশম ভাব থেকে দেখা হয় কর্মভাগ্য। দশমপতি শনি একাদশভাবে অবস্থান করছে। 29শে মার্চ 2025-এ শনি দ্বাদশভাবে প্রবেশ করবে। কর্মক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা। 20 মার্চের মধ্যে নতুন কোনো কর্মলাভের সম্ভাবনা কিন্তু শুরু হচ্ছে।
যারা জবলেস রয়েছেন, একটু চেষ্টা করছেন, তারা কিন্তু কর্মলাভ হতে পারে, তাদের কর্মলাভ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। নতুন কর্মলাভের সম্ভাবনা 20 মার্চের মধ্যে। শনি দ্বাদশভাবে গেলে কর্মের উদ্দেশ্যে বাইরে যেতে হতে পারে, বিদেশ যাত্রাও হতে পারে। প্রত্যেকটি মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের কি বিদেশ যাত্রা হবে? পার্সোনাল জন্মকুণ্ডলিতে বিদেশ যাত্রার যোগ থাকতে হবে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি তা হচ্ছে গোচর ফল। এই গোচর ফল আপনাকে পারমিট করলে এবং আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে বিদেশ যাত্রার যোগ থাকলে তবেই কিন্তু আপনি বিদেশ যেতে পারবেন। তো শনি যখনই ট্রানজিট করে যাচ্ছে 29শে মার্চ 2025-এ, শনি দ্বাদশভাবে প্রবেশ করলে অনেকের ক্ষেত্রে বিদেশ যাওয়ার কিন্তু সুবর্ণ সুযোগ আসবে। যারা বিদেশে যেতে চাইছেন, কর্মসূত্রে বিদেশ যেতে চাইছেন বা বিদেশে সেটেল হতে চাইছেন, বিদেশের সঙ্গে কিছু ব্যবসা বাণিজ্য করতে চাইছেন, তাদের জন্য কিন্তু ভালো সময় আসছে আগামী দিনে। তবে একটা কথা বলবো, 15ই মার্চের পর কর্মক্ষেত্রে কোনো বিষয় নিয়ে কিন্তু তাড়াহুড়ো করতে যাবেন না, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। 15ই মার্চের পর থেকে ধৈর্য রেখে চলবেন। রবি দ্বাদশভাবে কিন্তু প্রবেশ করে যাবে, সেই কারণেই বলছি 15ই মার্চের পর থেকে একটু সাবধান হয়ে যাবেন কর্মক্ষেত্র নিয়ে। এরপর আসবো ব্যবসা। যারা ব্যবসা করছেন, ব্যবসা কতটা ভালো হবে মার্চ মাসে? ব্যবসা মোটামুটি অ্যাভারেজ চলবে, কারণ সপ্তমপতি শুক্র রাহুর দ্বারা পীড়িত রয়েছে আর ব্যবসার কারক গ্রহ বুধ শত্রু রাশিতে দ্বাদশভাবে অবস্থান করছে। ব্যবসা কিন্তু অ্যাভারেজ চলবে। ব্যবসাতে ইনকাম যেমন হচ্ছে তেমনই হবে। নতুন ব্যবসা যারা শুরু করতে চাইছেন তারা ব্যবসা শুরু করতে পারেন, আর যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন, আমি বলবো পার্সোনাল জন্মকুণ্ডলী দেখিয়ে তবেই কিন্তু পার্টনারশিপ ব্যবসা শুরু করবেন, কারণ সামনেই শনির সাড়ে সাতি কিন্তু শুরু হয়ে যাচ্ছে। অতএব খুব সাবধানে থাকবেন, সাবধানে আপনাদেরকে যে কোনো সিদ্ধান্ত নিতে হবে। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পরিবারের সাথে আলোচনা করে তবেই কিন্তু নেবেন। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের মার্চ মাস কেমন যাবে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।